সবুজ পাহাড়, ঠান্ডা বাতাস আর নীল জলের এক মোহময় জগৎ। স্বপ্ন মনে হলেও জায়গাটা একদমই বাস্তব। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো chattogram মিরসরাই উপজেলায় অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ মহামায়া লেক। chattogram এর মিরসরাই থেকে আপনি সিএনজি অথবা অটোরিকশা করে পৌঁছে যেতে পারবেন এই লেকের পাড়ে। এখানে প্রবেশের জন্য আপনাকে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমরা তিরিশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। মূলত খরার সময় সেচ সুবিধার জন্য এটি তৈরি করা হলেও কালের পরিক্রমায় এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্পট হিসেবে গড়ে উঠেছে। এখানে আসলে আপনার মন শান্ত হয়ে যাবেই।
আমরা যাচ্ছি মহামায়া লেক। সত্যি এটা মায়ায় ঘেরা একটা লেক। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে উঁচু উঁচু ঝাউ গাছ, এর মধ্যে দিয়ে একটি রাস্তা চলে গেছে এই লেকের দিকে।
এখানে নেই কোনো শহরের কোলাহল, নেই ক্লান্তির ভার, শুধু আছে পাখিদের ডাক, বাতাসে গাছের পাতার মৃদু দোল আর শান্ত এক আহ্বান।
দেখেন দর্শক, এই গভীর অরণ্যের মধ্যেও কি সুন্দর একটি জায়গা নামাজ পড়ার জন্য, ইবাদতখানা। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, মিরসরাই, chattogram.
এখানে একটি পাবলিক টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে সকালে বাস থেকে নেমে এখানে এসে ফ্রেশ হয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো লেকের পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা। এখান থেকে তীব্র গতিতে পানি বের হচ্ছে। পানিটা এত স্বচ্ছ এবং এর শব্দটা এত সুন্দর, আপনার মন প্রশান্তিতে ভরে দিবে।
আমাদের বহুদূর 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 যেতে হবে, এখনো পথে অনেক রয়েছে বাকি।
চলে আসলাম আমাদের আজকের গন্তব্য মহামায়া লেক। এটি বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদ। এগারো বর্গ কিলোমিটার বিস্তীর্ণ এই লেকের মধ্যে ডুবে আছে অনেকগুলো পাহাড়, আছে পাহাড়ি ঝর্ণা। টলমলে স্বচ্ছ পানি আর সবুজ প্রকৃতির মাঝে নৌকো নিয়ে এসব পাহাড়ের বাঁকে বাঁকে ঘুরে বেড়ানো যে কতটা রোমাঞ্চকর তা আপনি এখানে না আসলে বুঝবেন না। আপনি চাইলে একই দিনে মহামায়া লেক দেখা শেষ করে এর কাছাকাছি খইয়াছড়া ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা ও গুলিয়াখালী সি বিচ এক্সপ্লোর করতে পারবেন। এই লেকে আপনি কায়াকিংও করতে পারবেন। ঘন্টা প্রতি একটি কায়াকে আপনার তিনশো টাকা ভাড়া পড়বে, আর একটি কায়াকে আপনি দুইজন অনায়াসেই চড়তে পারবেন। এছাড়াও পুরো lake আপনি ইঞ্জিন চালিত বোটে করে এক্সপ্লোর করতে পারেন। সেক্ষেত্রে আট দশজন উঠতে পারে। এরকম একটি বোটের ভাড়া ঘন্টা প্রতি বারোশো থেকে পনেরোশো টাকায় পেয়ে যাবেন। আমরা পনেরোশো টাকা দিয়ে এক ঘন্টার জন্য একটি বোট ভাড়া করলাম। লেকের মধ্যে একটি মায়াবী ঝর্ণা আছে, সেটি দেখার জন্য। চোখ জুড়ানো সবুজ পাহাড়ের বুকে শান্ত জলরাশি আপনাকে এক স্বর্গীয় অনুভূতি এনে দিবে। ইঞ্জিন চালিত বোটটি আমাদের নিয়ে চলল এক অজানার উদ্দেশ্যে। এ যেন নীল জলের বিস্তৃত আয়না, যেখানে আকাশ প্রতিফলিত হয়ে জলের সঙ্গে মিশে গেছে। চারপাশ সবুজ পাহাড়, মাথার উপর নীল আকাশ, আর মাঝে মাঝে ভেসে বেড়ানো এক একটা নৌকা। এ যেন কোনো কল্পনার রাজ্য। একটুখানি নীরবতা আর একটু প্রশান্তির খোঁজে চাইলেই আপনি অনায়াসে এখানে চলে আসতে পারেন। দিগন্ত জুড়ে পাহাড়ের বুকে আঁকাবাঁকা এই lake আপনাকে নিয়ে যাবে এক অজানা মায়ার দেশে। সামনে শুধু সবুজ পাহাড় আর প্রশান্ত জলরাশি, বাতাসে পাহাড়ি ঠান্ডা পরশ আর পানির উপর ভাসতে ভাসতে মনে হচ্ছে যেন আমরা হারিয়ে যাচ্ছি এক নতুন জগতে। নৌকার প্রতিটি দোলায় মনে হচ্ছিল সময় যেন একটু থেমে গেছে। চারপাশের প্রকৃতি এতটাই শান্ত আর নির্মল যেন জীবনের ব্যস্ততা থেকে ছুটি নিতে এখানে চলে আসাই সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। পানির উপরে হাত রেখে মনে হচ্ছিল যেন প্রকৃতির সঙ্গে এক গভীর বন্ধনে আবদ্ধ হচ্ছি। আপনি যদি প্রকৃতির মাঝে একটুখানি শান্তি খুঁজে নিতে চান, তবে মহামায়া লেকে একবার বোট ভ্রমণ করে আসতেই হবে। প্রকৃতির কানে কানে বলা এক গোপন কথা যেন এই মহামায়া লেকের পাশে লুকিয়ে থাকা ঝর্ণাগুলো। ঝর্ণার কাছাকাছি গেলে শোনা যায় সেই পরিচিত ঝরঝর শব্দ। ঠান্ডা পানির ধারা পাহাড় বেয়ে নেমে আসছে যেন ধীরে ধীরে কোনো সুরিলা গানের মতো। ঝর্ণা শুধু চোখের আরাম নয়, মনকেও করে দেয় নির্মল। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য মহামায়ার এই ঝর্ণা নিঃসন্দেহে এক স্বর্গীয় অনুভূতি। অবশেষে আমরা ঝর্ণার কাছে চলে আসলাম। এখান থেকে কিছুটা পথ ট্রেকিং করে যেতে হবে ঝর্ণার কাছে। থাকা সহযাত্রীরা ঝর্ণার পানিতে ভিজতেছে আর আনন্দে চিৎকার করতেছে। পাহাড়ের গা বেয়ে নেমে আসছে ঠান্ডা ঝর্ণার জল, যেন পাহাড়ের বুকে লেখা এক সুরের গল্প। ঝর্ণার পানি এতই স্বচ্ছ আর ঠান্ডা, একবার ছুঁয়ে দেখলেই বোঝা যায় প্রকৃতি ঠিক কতটা উদার হতে পারে। এখানে দাঁড়িয়ে থাকলে সময় যেন থমকে যায়, শুধু আমি, প্রকৃতি আর এক অনন্ত প্রশান্তি। lake এবং ঝর্ণা দেখা শেষ করে মনে একরাশ আনন্দ নিয়ে মনের সুখে গান গাইতে গাইতে ফিরছি আপন ঠিকানায়। মহামায়া লেকের প্রতিটি মুহূর্ত যেন ছিল এক অনন্য অভিজ্ঞতা। শান্ত নীল জল, চারপাশ সবুজ পাহাড়, সব মিলিয়ে মনে হলো যেন প্রকৃতির কোলে কিছুটা সময় কাটিয়ে এলাম। এই ভ্রমণ শুধু চোখ নয়, মনকেও ভরিয়ে দিল প্রশান্তিতে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, একবারের জন্য হলেও এখানে এসে ঘুরে যান। আপনার অশান্ত মন শান্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী গন্তব্য দেখা হবে নতুন কোনো রোমাঞ্চে, নতুন কোনো সৌন্দর্যে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।